Hello guys, welcome back to my channel. আমি দেবান্তি তোমাদের সামনে নিয়ে চলে আসছি আবার একটা নতুন ভিডিও।
জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও, তোমার জিভ দেখাও,
আজকের ভিডিওটা দেখছো সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। দেখতে দেখতে পাচ্ছ আমার না মনটা খুবই খারাপ কিছুদিন ধরে, কারণ বাবান সোনা দেখছো শরীর খারাপ হয়ে কেমন হয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা।
তোমার দেখাও, দেখাও, টাটা করে দাও, হাই করে দাও, হাই করো, টাটা করো,
নাহলে কত সুন্দর ছিল বাবান, মানে এতটা শরীর খারাপ, জ্বর তো হয়েছিল, তারপরে আবার সেই কি একটা হলো, হ্যাঁ আবার সেই পটি হচ্ছিলো বললাম তোমাদেরকে, আবার জ্বর হলো, সেই হয়ে যে এতটা শরীরটা খারাপ হয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা।
হাতটা তুলে একটা হাম দাও, একটা হাম দাও। কি দেখবে? কার্টুন? কার্টুন দেখবে?
তো যাই হোক, মন খারাপ করে আর কি হবে। এখন দেখছো আমরা এখন আসছি আমার ধুলো পায়ের মায়ের বাড়ি। মানে দেখবে অনেকে বিয়ের পর দেখবে, অনেকে দেখবে ধুলো পা আর সব কী সব হয় না, ওগুলো সব হয় দেখবে। আজ ওদের বাড়িতে রান্না পুজো আছে, আমাদেরকে নিমন্ত্রণ করেছে, তাই আমরা সবাই মিলে চলে আসছি। আর মাকে সকালবেলার দিকে বলেছিল যেতে কাজ বাজের জন্য একটু, তবুও কারণ একা একা হাতে তো সব কিছু করতে পারবে না, তাই যে মা চলে আসছিলো আগে, একটু আগেই আসছিলো। তারপরে আমরা গেছিলাম 12টার দিক করে আমরা গেছিলাম, যেহেতু বাবান সোনাকে খাওয়াতে হবে। আর তোমার দাদাভাই তো এখন আসে না, কারণ ওর অফিস না ছুটি না হলেও এখন আসবে না। আমরা একটু আগেই চলে আসছি বাবান সোনার জন্য। তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে সবটাই দেখিয়ে দিলাম দেখতে পেলে। আর এই যে আমি রান্নাঘরেতে একটু ওদের ভিডিওটা করে দিচ্ছিলাম সেই সময়। তো এখন চলে আসছি রাত্রেবেলা। রাত্রেবেলা তোমরা দেখে কী ভাবছো, বিয়ে বাড়ি? না, একদম না, এটা বিয়ে বাড়ি না, এটা হচ্ছে গণেশ পুজো। তো আজ চলে আসছি গণেশ পুজো দেখতে। তো এই যে দেখছো গণেশ ঠাকুর, এটা হচ্ছে আমাদের জয়রামবাটির এখানে গণেশ পুজোটা হয়। আর আরও হয় আমাদের পাশেও হয়, পাশে মানে হাটপাড়ার ওই সাইড দিয়ে আমাদের যেখানে বাজার। তো এখানে দেখছো ছোট ছোট বাচ্চারা খুবই আনন্দ করছে, নাচছে। আর এই যে গণেশ ঠাকুরটা দেখছো, গণেশ ঠাকুরটাও দারুণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে গণেশ ঠাকুরটাও। আর এত ব্যান্ড মাইক বাজছে, মানে কি বলবো, সেই সময়টায় তোমাদেরকে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ ব্যান্ড বললাম না, ব্যান্ড মাইক বিরাট বাজছে, বিরাট। খুবই ধুমধাম করে গণেশ পুজোটা এখানে হচ্ছে। দেখছো প্রচুর লোকের জমায়েত। আর একটা কথা তোমাদেরকে না বললেই নয়, এই সময় দেখছো বাবান সোনা কী করছে, কারণ বাবান সোনার বেলুন চায়, আর ও বেলুনটাকে বলবে আবুদা আবুদা। তোমরা হয়তো অনেকে শুনলে হাসবে। আর দেখছো, আর বাবান সোনা সে বেলুন ওকে দিতেই হবে, দিতেই হবে এমন করছে। আর তোমাদের দাদাভাই সব চারিদিকে ভিডিওটা ঘুরে ঘুরে করে দিচ্ছিল যে।
কীরকম লোক হয়েছে, লোক আরও হয়েছিল, আমরা একটু সকাল করে গিয়েছিলাম। তারপরে তোমার দাদাভাই বলছে প্রচুর লোক হয়েছিল, প্রচুর। মানে এখানটা মেলা বসে না ঠিক, ওই পুজোটা হয়, সবাই দেখতে আসে। আর এই যে দেখছি এখানে বাবান সোনাকে বেলুন কিনে দেয়া হচ্ছে। আর যখন দেখবে বেলুন কিনতে গেছিলাম না, আর একটা বাচ্চা মেয়ে বেলুন কিনছিল সেই সময়, আর ও কী করেছে, বাচ্চা মেয়ের বেলুনটাকে নিয়ে নিয়েছে জোর করে, মানে দু হাত ধরে ধরে রেখেছে। আর বাচ্চা মেয়েটা ধরো ও তো বাচ্চা, কারণ কান্না করে দিবে তাই তো। তা যাই হোক, ভুলিয়ে ভালিয়ে ছাড়ানো হলো। তারপর এই যে বাবান সোনাকে বেলুন কিনে দেওয়া হচ্ছে। এইদিকে দেখছো আমি একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম, তো আমাকে কেমন লাগছে। তো ভিডিওর সামনে এসে একটা কথাই বলছি, আমার না লিপস্টিক পরা হয়নি, তোমাদেরকে কি বলবো। আর ভিডিওটা করতে তারপর আমি দেখছি। আর এটা দেখছি একটা স্ট্যাচু, স্ট্যাচুটাকে তোমাদেরকে দেখালাম, গান্ধীজি হয়েছে, মানে মানুষই হয়েছে, এমনভাবে গোটা গায়ে যে কী মেখেছে বুঝতে পারছিলাম না। আর এদিকে দেখছো বাবান সোনাকে বেলুন কিনে দিতে কী খুশি কী খুশি দেখতে পাচ্ছ। এই যে দেখো বলছে আবুদা আবুদা। আর আমি একটু চারিদিকে ঘুরে ঘুরে একটু ভিডিওটা করে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাই যেহেতু করে দিয়েছে, তো আমিও একটু করে নিচ্ছিলাম। অনেক সবাই ভিডিও করছে, অনেকেই ভিডিও করছে। তো এই যে বাবান সোনা, আমি, তোমাদের দাদাভাই তিনজনে মিলেই গেছিলাম। তো এখন বাবান সোনা একটা মানে ওখানে পয়সা দিয়ে দিচ্ছে স্ট্যাচুটার ওখানে। আর এরপর যাব বাড়ি, বাড়ি যাব না, আমি তোমাদেরকে বললাম যে আমাদের হাটপাড়ার ওই সাইড দিয়ে সেটা ওইখানে এরপর ঠাকুরটা দেখতে যাবো জয়রামবাটি। আমাদের একটু জোর 2 মিনিট, 2 মিনিট 3 মিনিট হবে এইরকম দূরত্বটা আমাদের বাড়ি থেকে। তো তখন এত জোরে বৃষ্টি নেমেছিল বিকেল থেকে, মানে মনে হচ্ছিলো যে আর দেখতে যাওয়াই হবে না গণেশ পুজো। আর তারপর রাত 8টা, 8টা নয়, 7টা, 7:30টার দিক করে আমরা বেরিয়েছিলাম এই যে। আর তারপরে দেখছি বৃষ্টিটা থেমে গেছে। এখন চলে আসছি আমাদের হাটপাড়ায়। হাটপাড়াতেও গণেশ ঠাকুরটা খুবই সুন্দর করেছে। গণেশ ঠাকুর সব জায়গাতেই ভালো করেছে, যে কোনো ঠাকুর দেখবে সব জায়গাতে ভালোই হয়। আর এখানে দেখছো প্রসাদ বিলি হচ্ছে গণপতি বাপ্পার। আর প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, খুব সুন্দরই হয়েছে। আর আমাদের এখানে যাই পুজো হোক দেখবে পুজো আমাদের এখানে খুব ধুমধাম করেই হয়, যে টুকটাক করে পুজো হয় সেরকম কিন্তু না, খুব ভালো করেই হয়। এই যে আমাদের ভোলানাথের মন্দির, বাবা শান্তিনাথ। আর এখানে দেখছো আমরা হাতে একটু প্রসাদ নিয়ে নিয়েছি, তো একটু প্রসাদ নিয়ে নিয়েছি গণপতি বাপ্পার, নিয়ে আমরা খাচ্ছি। আর এখানে সব অনুষ্ঠান চলছিল, সব মেয়েরা সব নাচানাচি করছিল, সেই সময় আমিও একটু ভিডিওটা করে নিলাম তোমাদেরকে। আর এখানে দেখছো গণপতি বাপ্পার আমি একটু ছবি তুলছিলাম। আর দেখো ছবি তুলছিলাম কিন্তু ভিডিও করে নিয়েছিলাম, কি বলবো। আর এখানে দেখছো আর একটা মেয়ে নাচ করছিল, খুবই এর নাচটা এত অসাধারণ নাচটা করছিল, মানে দারুণ দারুণ। আমি না ভিডিও না করে পারলাম না। ওর নাচটাই আমি অনেকক্ষণ থেকে দেখছিলাম, তারপরে ভাবলাম নাচটা একটু ভিডিও করি, তাই একটু করে নিলাম। খুব সুন্দর নাচ হয়েছে, খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। ওর ভিডিওটা দেখছো বারবারই করছি, দারুণ নাচ করেছে। আর ওর নাচটার সময় অনেকে দেখছো, অনেকে জমায়েত হয়েছে, অনেক লোক। আর এই যে বাবান সোনা দেখছো, শুধু মুখে আঙুল দিয়ে বসে আছে, এত বদমাইশ হয়েছে, মানে কি বলবো। আর একটাই দুঃখের কষ্টের, মানে তোমাদেরকে বললাম, খুবই জ্বরে এতটাই শরীরটা খারাপ হয়ে গেছে, শরীরটা একেবারে খারাপ হয়ে গেছে। বাবান সোনার জন্য একটা ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে নিলাম।
এখন চলে আসছি বাড়ি। তো যখন যাওয়া হয়েছিল বলে যে তোমাদের দাদাভাই হঠাৎ করেই বলল যে চলো তাহলে গণেশ ঠাকুরটা দেখে আসি। তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। হঠাৎ করেই হলো, মানে হলো মানে ও দোকানে ছিল, দোকান থেকে ফোন করে বলছে যাবে তাহলে? আমি বলছি ঠিক আছে। আর তাড়াহুড়ো করে বেরোনো হয়েছে, জামাপত্র সব পরেছি আর বেরিয়ে পড়েছি, কারণ সারাদিন যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে বলতে তোমার দুপুর থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, এত জোরে বৃষ্টি হচ্ছে, মানে ভেবেছি দুপুর থেকেই বলেছিল যে যাব, কিন্তু তোমাদেরকে বলা হয় না, বলা হয় না বলতে এত জোরে বৃষ্টি পড়ছিল, তাহলে কী আর বলবো বলো। ভাবছি আর যাওয়া হবে না, আর ভিডিও আর করবো না, থাক। তারপরেই জলটা থামতে না থামতেই তোমার দাদাভাই বলছে তাহলে চলো ঘুরে আসি। এই বলছি ঠিক আছে তাহলে চলো, একেবারে তোমাদের সাথে গণেশ ঠাকুর যেখানে পুজো হচ্ছিলো সেখানেই তোমাদের সাথে দেখা হলো, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তা আমাদের এখানে তোমাদেরকে দুটো শেয়ার করেছি গণেশ ঠাকুর, আর একটা শেয়ার করা হয় না, কারণ বাবান সোনাকে তো নিয়ে গিয়েছিলাম, সেজন্য ফোনটা আর বের করতে পারি না। মানে ও এতটা ছটফটে, এতটা ছটফটে তোমাদেরকে কি বলবো। কারণ আবার একটা বেলুন কিনেছে, বেলুনটা কিনেও যেন মহা বিপদ, আর রাস্তায় আসবার সময় শুধু ফেলে দিচ্ছে। তাহলে বলো সেই সময় কি আর ফোন ধরে ভিডিও করা সম্ভব? তো সম্ভব নয়। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। এখনকার মতন টাটা বাই বাই করছি সবাইকে, গুড নাইট।